Har Har Mahadev. আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আমরা যাচ্ছি তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে। সাথে আছে আমার ভাগনা, আরও সবাই। তো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ আমাদের মাধ্যমে। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, পুরো ব্লগটা দেখো শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। তো আমরা ফাইনালি মশাগ্রামে নেমে গেছি। এরপর যাব এখান থেকে পেছন দিকে হাই করে দাও, এখান থেকে কামারকুণ্ডু যাবো, তারপর শেওড়াফুলি। আমাদের সাথে আছে আমাদের পার্টনার, আগে আছে পার্টনার আরো। তো চলো, তো আমরা এখন মশাগ্রাম থেকে যাচ্ছি মেমারি টেকার করেছি, আমরা আসছি বাঁকুড়া। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম শেওড়াফুলি। এবার যাব ঘাট। তো সবাই আসুক, তাদের জন্য ওয়েট করছি। একসাথে সবাই মিলে ঘাটে যাব, তারপর ওখান থেকে স্নান টান করে জল নিয়ে বেরিয়ে পড়বো বাবা তারকেশ্বরের উদ্দেশ্যে। তো আমরা স্টেশন থেকে গঙ্গার ঘাটের দিকে যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। আর তোমরা দেখতেই পারছো এত পুণ্যার্থীর যে ভিড়, যে ভিড় পের করে যাওয়াটাই খুব মুশকিল। তো যাই হোক, কষ্ট কাষ্টি করে আগে দিকে যেতে হবে। আর এত এত বাঘ এই ভিড়ের মধ্যে খুবই খুবই খারাপ ব্যাপার, যদি কোনো কারণে লেগে ফেগে যায় প্রবলেম হয়ে পড়বে সবাইকারই। তো যাই হোক, বাবার কৃপায় আস্তে আস্তে সব আমরা ঘাটের দিকে চলে যাচ্ছি। আর ইতিমধ্যে আমাদের মাঝখানে একটা টিফিন করে নিতে হবে স্নান করার আগে, যে কিছু খেয়ে তারপর স্নান করে একদম পুরো ক্লিন হয়ে পড়ে স্নান করে তারপরে সোজা বেরিয়ে পড়বো জল নিয়ে। তো আমরা সেটাই ঘাট খুঁজছি, কোন ঘাটে ফার্স্টে স্নান করা যায়।
আমরা এবার স্নান করবো, রেডি ফেডি হচ্ছি, ব্যাগ ফ্যাগ দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ নদীতে এই জোয়ার আছে, তার জন্য বেশি দূর নামা যাবে না, ব্যারিকেড দিতেছে প্রশাসন থেকে, সব ঠিক আছে। তো যাই হোক, ইতিমধ্যে সাড়ে সাড়ে এগারোটা বারোটা প্রায় বাজতে চললো, তো আমরা তাড়াতাড়ি স্নান করে বেরিয়ে যাবো। আমাদের স্নান কমপ্লিট, এবার বেরিয়ে পড়লাম বাবা ধামের উদ্দেশ্যে তারকেশ্বর। দেখতে পাচ্ছ প্রচন্ড ভিড়।
তো স্নান হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুণ্যার্থীদের এত ভিড় যে কিছু বলার নেই।
তো আমরা ফাইনালি শেওড়াফুলি থেকে জল নিয়ে বেরিয়ে পড়লাম বাবা তারকেশ্বর তারকনাথ বাবার মন্দিরের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ভিড়। এই ভিড় পের করে যাওয়াটাই খুব ডিফিকাল্ট হয়ে উঠবে আমাদের। তো যাই হোক, বাবার টানে পৌঁছাতে হবে বাবার মন্দির। তো আমরা অনেকটা পথ অতিক্রম করার পর একটু ক্লান্ত হয়ে পড়েছি, আর আমাদের পিছনে আরও লোক আছেন, তো ওদের জন্য ওয়েট করছি, ওরা এলেই আমরা বেরিয়ে পড়বো আবার।
তো আমাদের মোটামুটি এখনো দশ কিলোমিটার হেঁটেছি, এখনো প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার কি তিরিশ কিলোমিটার বাকি আছে। আর আমাদেরকে অনেকটা ঘুরিয়ে ঘুরিয়ে বের করেছে, ম্যাক্সিমাম পাঁচ ছ কিলোমিটার এক্সট্রা আমাদের হাঁটিয়েছে, তারপরে বের করেছি। মানে অনেক ট্র্যাক হয়ে গেছে, সামনে যত লোক পিছনে তত লোক। এই যে দেখছেন একটা কত সুন্দর থিম বানিয়েছে আমাদের রাম মন্দির অযোধ্যা।
ভোলে বাবার কি অপূর্ব মহিমা দেখুন, তার বাড়ির লোক একটা বাচ্চা শিশুকে বাঘের মধ্যে বসিয়ে কাঁধে করে নিয়ে যাচ্ছেন বাবা তারকেশ্বর ধামের উদ্দেশ্যে। শেওড়াফুলি থেকে তারকেশ্বর অনেকটাই ডিস্টেন্স, প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার, আরও বেশি তো কম নয়। তো অপূর্ব দৃশ্য দেখে খুব ভালো লাগলো। সবাই মিলে বলো Har Har Mahadev. যারা বাবাকে সত্যিই বাবার ভক্ত আছেন অবশ্যই কমেন্টে লিখুন Har Har Mahadev. তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর থিম বানিয়েছেন। তো তোমরা দেখতেই পাচ্ছ কত পুণ্যার্থীর ভিড়, এত ভিড় এই ফার্স্ট টাইম আমি দেখছি। দুপুর থেকে যে একইভাবে হাঁটা শুরু করেছি, একইভাবে লোক, একইভাবে পুণ্যার্থীর ভিড়। তো আমাদের এখন অনেকটা পথ অতিক্রম করতে হবে। এই সবে আমাদের কুড়ি কি পঁচিশ কিলোমিটার হাঁটা হয়েছে, এখনও সন্ধে হয়ে গেছে ইতিমধ্যেই দেখতে পাচ্ছ তোমরা। আমাদের এখন অনেক পথ যেতে হবে, জানি না কখন পৌঁছাবো, অনেক রাত্রি হয়ে যাবে। আমরা অনেকটা পথ অতিক্রম করে ফেলেছি আর খুবই ক্লান্ত হয়ে পড়েছি, তাই কাশী বিশ্বনাথ ধামের মন্দিরে আমরা একটু রেস্ট নিচ্ছি। একটু রেস্ট নেওয়ার পর কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে পড়বো আবার। আর এইদিকে আমাদের চোখের সামনে খুব একটা অলৌকিক ঘটনা ঘটে গেল, যা প্রথম আমি দেখছি লাইফে। বাবার মন্দিরের সামনে একটা মহিলার ভরণ চলে এসেছে, মানে ভর করে গেছে। তো দেখতেই পাচ্ছ তোমরা কীরকম করছেন তিনি। আর আমার ভিডিও করতে খুবই খুবই ভয় লাগছিল, তাও অনেকটা হাইট করে ভিডিও করছিলাম। তো কমেন্টে লেখো সবাই Har Har Mahadev. বাবার ভক্তি না থাকলে এটা কোনোদিনই সম্ভব না। তো তোমরা দেখতে থাকো কি হচ্ছে না হচ্ছে।
বিশ্বনাথ মন্দির থেকে সোজা বেরিয়ে আবার হাঁটা শুরু করলাম। তো তোমরা দেখতেই পেলে একটা অবিশ্বাস্য ঘটনা, আমি ফার্স্ট টাইম দেখলাম এইরকম ঘটনা। তো যাই হোক, যদি কেউ দেখে থাকো অবশ্যই কমেন্টে জানিও। তৃতীয় সোমবার যারা যারা তারকেশ্বরে এসছেন অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দেবেন। অবশেষে গুটি গুটি পায়ে পৌঁছে গেছি সেই জায়গায়, যেটা দেখার পর আমাদের এত দূরত্ব এত দূরত্ব সেটা কিছুই মনে হয়নি। সেই জায়গা যেটা হচ্ছে বাবা তারকেশ্বর ধামের মেন গেট, মেন গেট না, তারকেশ্বর ধামের গেট। এখান থেকে মেন গেট বাবার মন্দির আরও ছ কিলোমিটার দূরত্ব। তো যাই হোক, এই জায়গাটা পৌঁছাতে পেরে এত এত খুশি এত খুশি হয়েছিলাম সেই মুহূর্তে যে কি বলবো। আর প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড়। আর চারিদিকে কত অনুষ্ঠান শুরু হচ্ছেন, এখানে অনুষ্ঠান অনেক হচ্ছে। তো আমরা এখানে অনেক মেডিকেলও ক্যাম্প রয়েছে। অবশেষে আমাদের বাবার মন্দিরে পৌঁছাতে পৌঁছাতে সকাল হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ তোমরা এত ভিড়, এত ভিড়, তোমরা নিজের চোখেই দেখে নাও। আমাদেরকে পুরো গেটে আটকে দেওয়া হয়েছে। সেই কাল দুপুর থেকে হাঁটা শুরু করেছে, এখনও পর্যন্ত সকাল হয়ে গেছে, একইভাবে ভিড় কন্টিনিউ। এই মুহূর্তে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে পড়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে কিছু করার নেই, এইভাবেই থাকতে হবে।
A few moments later.
তো আমাদের ফাইনালি জল ঢালা কমপ্লিট বাবার মাথা। এবার আমরা সোজা চলে আসলাম স্টেশনে। এখান থেকে ট্রেন ধরে আমরা বেরিয়ে পড়বো সোজা বাড়ির উদ্দেশ্যে। তো ফাইনালি আমাদের কমপ্লিট হয়ে গেছে সব কিছু, এবার বাড়ি ফিরছি। আর দুদিন ধরে খুবই খুবই ক্লান্ত হয়ে গেছি, এত এত কষ্ট পেয়েছি, তাই ট্রেনের মধ্যে ঘুমিয়ে পড়েছি সবাই। তো কমেন্টে সবাই লেখো Har Har Mahadev, আর লাইক কমেন্ট শেয়ার সব করে দিও। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।